বিজয় দিবসের শুভেচ্ছা পোস্টার নিয়ে ভাবতেছেন কিভাবে তৈরি করবেন? এই ডিজাইনগুলো দেখুন ভাই, একদম অসাধারণ। এই অসাধারণ ডিজাইনের পোস্টারটা কম্পিউটার দিয়ে তৈরি করতে সময় লাগবে 2 ঘন্টা, আর আপনি মোবাইল দিয়েই করতে পারবেন মাত্র 2 মিনিটে। শুধু বিজয় দিবসের পোস্টার ডিজাইন তৈরি করতে পারবেন এখান থেকে, এরকম না, মাহে রমজান, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, যে কোনো দিবসের প্রিমিয়াম পোস্টার ডিজাইন তৈরি করতে পারবেন এই অ্যাপ থেকেই। বিজয় দিবসের শুভেচ্ছা পোস্টার তৈরি করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে frame pro, FRAME PRO, PRO, frame pro লিখে দেওয়ার সাথে সাথেই আপনারা কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা দেখতে পাবেন। এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আর আপনাদের সুবিধার জন্য অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকেও ইনস্টল করা যাবে। অলরেডি ইনস্টল কমপ্লিট, আমি ওপেনে টাচ করে দিব। কিভাবে পোস্টার ডিজাইন তৈরি করবেন এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। পারমিশন চাইছে, অ্যালাউ করে দিলাম। আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এইখানে দেখুন, আমি পারমিশনগুলো দেওয়ার পরে যদি ভিউ অলে টাচ করি, এই যে দেখুন, ভিউ অলে টাচ করে দিলাম। এইখান থেকে আপনারা দেখতে পাবেন কতগুলো ক্যাটাগরি দেওয়া আছে। এখানে নতুন, বিজয় দিবস, প্রিমিয়াম, তারপর হচ্ছে ঈদে মিলাদুন্নবী, বাবা দিবস, ঈদুল আজহা, মা দিবস, শ্রমিক দিবস, বাংলা নববর্ষ, ঠিক এরকমভাবে যে কোনো দিবসের শুভেচ্ছা পোস্টার ডিজাইন এইখান থেকে আপনারা তৈরি করতে পারবেন খুব সহজে। কিভাবে তৈরি করবেন আমি একটা দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু একই সিস্টেমে তৈরি করতে পারবেন। আমি যেহেতু বিজয় দিবসের শুভেচ্ছা পোস্টার তৈরি করব, এখানে বিজয় দিবস ক্যাটাগরিতে চলে আসব। আসার সাথে সাথেই বিজয় দিবসের শুভেচ্ছা পোস্টারগুলো, ডিজাইনগুলো এখান থেকে দেখতে পারবেন। আপনি কোনটার মতো তৈরি করতে চাচ্ছেন। ধরুন আমি এইটার মতোই তৈরি করব, এই পোস্টারটার উপরে টাচ করে দিবেন। এখানে আনলক লেখা আছে, আনলকে ট্যাপ দিতে হবে। ছোট্ট একটা বিজ্ঞাপন দেখার পরে এখানে দেখুন ওপেন নাও লেখা আসছে, আপনারা ওপেন নাও চলে আসবেন। এখন গ্যালারি থেকে আপনার ছবিটা দিয়ে দিবেন, এই পোস্টারের মধ্যে যে ছবিটা আপনি দিতে চাচ্ছেন। আমি গ্যালারি থেকে একটা ছবি দিয়ে দিলাম আমার। আর এখান থেকে চাইলে আপনি ক্রপ করতে পারেন, সাইজ ছোট বড় করতে পারেন। তো উপরে ডান লেখা আছে, ডানে চলে আসবেন। এখন ছবিটা আপনি ছোট বড় করতে পারবেন এখান থেকে। দেখুন কিরকম ভাবে রাখলে আপনার এই পোস্টারের সাথে ম্যাচ করবে, ছবিটা ভালো দেখাবে, ঠিক ওই রকম ভাবে আপনি ছবি এখানে ছোট বড় করতে পারবেন, এরকম ভাবে টেনে টেনে, ঠিক আছে? এখন আপনার নাম পদবি লেখার জন্য এখানে টাচ করেন। এই যে দেখুন, আমি টাচ করে দিলাম। এখানে আপনার নাম লিখুন, আমি লিখব SK Sohag, SHOHAG, সোহাগ, ডান করে দিলাম। এখানে আপনার পদবি লিখুন, আমি এখানে লিখে দিব বাংলাদেশি ইউটিউবার। সম্পূর্ণ কাজ শেষ। এই পোস্টার ডিজাইনটা যদি আপনি ম্যানুয়ালি ভাবে তৈরি করেন 2 ঘন্টা সময় লাগবে। আমি কিন্তু দেখাইতে 2-3 মিনিট সময় লাগছে, যখন সব কমপ্লিট থাকবে আপনার 30 সেকেন্ড সময় লাগবে। শুধু আপনার নাম লিখবেন আর পদবি লিখবেন, বাংলায়ও লিখতে পারবেন, সমস্যা নাই। এখন সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে সেভ বাটন আছে, টাচ করে দিবেন, আপনার গ্যালারিতে চলে যাবে।
Your friend shared free credits with you. Click the link and come to Pixverse to build your dream world.